Audio Jungle.
আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura T V YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভি ইউটিউব চ্যানেলের chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছে পশ্চিম বাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। মন্ত্রী গোলাম রব্বানীর মন্তব্য, আলি ইমরান রমজ ভিক্টরকে তাড়ানোর কথা বলেন একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা থেকে। তারপর থেকেই কংগ্রেস কর্মীরা মন্ত্রী গোলাম রাব্বানীর বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন।
বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ।
উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের রসাখোয়া বাজারে ধিক্কার মিছিল বের করা হয় কংগ্রেসের পক্ষ থেকে।
বাম কংগ্রেস ঐক্য মন্ত্রী গোলাম রাব্বানী তোমায় জানাই ধিক ধিক ধিক।
পেট্রোল পাম্প থেকে রসাখোয়া শিলিগুড়ি মোড় পর্যন্ত ধিক্কার মিছিলে অংশগ্রহণ করেন কংগ্রেস নেতা কর্মীরা।
মন্ত্রী গোলাম রাব্বানী তোমায় বাম কংগ্রেস ঐক্য
এদিন করণদিঘির বিশিষ্ট সমাজসেবী হাজি সাহাব উদ্দিন সহ ভবেন ঘোষ সহ কংগ্রেস মাইনুল হক কর্মীরা উপস্থিত ছিলেন। এই খবর দেখতে থাকুন একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ। ভিক্টরটা সম্পর্কে খুব কথা বলা হলো কেন? মন্ত্রী গোলাম রাব্বানী তোমায় জানাই ঠিক ঠিক ঠিক। মন্ত্রী গোলাম জবাব চাই, জবাব জবাব চাই, জবাব। এক জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মা বন্দে মাতরম, বন্দে মাতরম। বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ, বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ, বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ। ঠিক ঠিক ঠিক। এক বাম কংগ্রেস ঐক্য। মন্ত্রী গোলাম রাব্বানী তোমায় জানাই ঠিক ঠিক ঠিক। মন্ত্রী গোলাম রাব্বানী তোমায় বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আগামী দু হাজার ছাব্বিশ আসতে তৃণমূলকে বিদায় দিন। ইনকলাব জিন্দাবাদ, বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ, জননেতা ইনকলাব জিন্দাবাদ। মন্ত্রী গোলাম রানী তোমায় ইনকলাব জিন্দাবাদ, বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আগামী দু হাজার ছাব্বিশ আসতে তৃণমূলকে বিদায় দিন। আগামী দু হাজার ছাব্বিশ আসতে তৃণমূলকে বিদায় দিন। এক আর নাই দরকার।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বাম কংগ্রেস গোলামরা পানি তোমায় জানাই দিক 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 দিক। গোলামরা পানি তোমায় জানাই দিক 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 দিক। গোলামরা পানি তোমায় জানাই দিক দিক।
আমরা যেটার জন্য আজকে রাস্তায় নেমেছি, শাসক দলের মাননীয় রাষ্ট্রমন্ত্রী শ্রী গোলাম রব্বানী মহাশয় ধরমপুরের জনসভায় বক্তব্য রাখতে গিয়ে বলেছেন, আমাদের রাজ্যের প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং প্রাক্তন চাকুলিয়ার বিধায়ক আলী ইমরান রন ওরফে ভিক্টর কে বলেছে যে যেখানে যাবে সেখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে বলেছে। তাহলে উত্তর দিনাজপুর জেলা কি মানুষ কি গোলাম রব্বানীকে লিজ দিয়ে দিয়েছে নাকি সারা জীবনের জন্য, যে বিরোধী কোনো নেতা তার বক্তব্য রাখতে পারবে না, কণ্ঠরোধ করবে? এলাকায় খুন, জখম, নারী নির্যাতন, ধর্ষণ চলছে সারা রাজ্য জুড়ে, কেউ বাদ যাচ্ছে না। আইনজীবী থেকে সাধারণ মহিলা, ল কলেজের ছাত্রী কি ধরনের অন্যায় হয়েছে। কালীগঞ্জের নির্বাচনের জয়লাভের পরে বিজয় উল্লাস করতে গিয়ে আমাদের তামান্না খাতুন নামে এক ছাত্রীকে, নয় বছরের বাচ্চা মেয়েকে খুন করেছে। এই এই জন্য রাজ্য সরকার সম্পূর্ণভাবে দায়ী। দিঘলগায়ে হাটে এখানকার বিধায়ক এক অশালীন মন্তব্য করে দিয়ে গোটা ব্লককে অশান্তির মুখে ঠেলে দিয়েছে। তাহলে শাসক দলের নেতা যারা এমএলএ, মন্ত্রী যতক্ষণ পর্যন্ত জনগণের সামনে ক্ষমা না চাইবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যাব। এটা কারো বাপের জমিদারি নয়, এটা মানুষের নিজস্ব স্বাধীন অধিকার। গণতন্ত্র রক্ষা করতে আমরা মানুষের পাশে আসি, আছি, থাকবো, লড়াই চালিয়ে যাব।
আইনি আমরা আইনে এফআইআর করেছি, আমাদের ভিক্টর সাহেব এফআইআর চাকুলিয়া এফআইআর করেছেন এবং এই এফআইআর হতে থাকবে যতক্ষণ পর্যন্ত গোলাম রাব্বানী মহাশয় জনগণের সামনে প্রকাশ্য জনসভায় ক্ষমা না চাইবে ততদিন পর্যন্ত আমরা লড়াই আন্দোলন চালিয়ে যাব এবং বিধানসভা ভোটে এই সরকারকে উৎখাত করার লক্ষ্যে গোটা রাজ্যে আমরা লড়াই চালিয়ে যাচ্ছি। যতক্ষণ না এই সরকারকে আমরা সরকার থেকে ফেলতে না পারছি তখন আমরা লড়াই চালিয়ে যাবো জনগণকে সাথে নিয়ে। এই আমরা কংগ্রেস এবং বাম বামফ্রন্ট কংগ্রেস জাতীয় কংগ্রেস জোট ঐক্যভাবে আমরা এটা মিলিতভাবে এটা মিছিল আমরা করছি এবং এই প্রতিবাদ মিছিলে অসংখ্য জনগণ আমাদের সঙ্গে সাথ দিয়েছে, হেঁটেছে প্রায় দেড় কিলোমিটার।
কাদের উদ্যোগ?
এই জন্য সাধারণ মানুষকে আমরা অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মাইনুল হক, C P M party Karandighi area কমিটির সেক্রেটারি।
দলের কোন দায়িত্বে রয়েছেন? একটা
আমাদের ধিক্কার মিছিল মিছিলটা হচ্ছে মূলত পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী মাননীয় গোলাম রব্বানী সাহেব, আমাদের নেতা, জাতীয় কংগ্রেসের নেতা, জেলা রাজ্য কমিটির সদস্য, রাজ্য কমিটির সেক্রেটারি মাননীয় ভিক্টর সাহেবের বিরুদ্ধে অশালীন মন্তব্য করেছে। এই অশালীন মন্তব্যের বিরুদ্ধে আমরা কালকে গল্প করে ধিক্কার মিছিল করেছি এবং আজকে আমরা করণদিঘিতে ধিক্কার মিছিল করছি। উনি মন্তব্য করেছেন যে আমাদের প্রিয় নেতা ভিক্টর দাকে এলাকায় ঢুকতে বাধা দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে আবেদন করেছেন। আমরা এটা বলতে চাই যে আজকে যদি মানুষ কোথায় বিপদে পড়ে আমরা তো যাব, কিন্তু আমাদের সেখানে ঢুকতে দেওয়া হবে না। এই কথাটা যদি একজন মন্ত্রীর মুখ থেকে বের হয় তাহলে পশ্চিমবঙ্গের গণতন্ত্র আজকে কোথায় গিয়ে পৌঁছেছে। আমরা তারই বিরুদ্ধে আজকে এখানে জমায়েত হয়েছি, জমায়েত হয়ে আমরা মিছিল করলাম এবং এটা আমরা মানুষের কাছে এই মানে প্রতিবাদটা জানালাম যে আজকে দেখুন যে একজন মন্ত্রী দায়িত্বশীল ব্যক্তি হয়ে কিভাবে মানুষের গণতান্ত্রিক অধিকারকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে গুন্ডামির দ্বারা বদমাইশি করে। এই এটার জন্যই আমরা আজকে ধিক্কার মিছিল সংগঠিত করলাম এবং আমরা পথে হাঁটলাম। এটা হলো রসাখোয়া পেট্রোল পাম্প থেকে শুরু করে আমরা এখানে শিলিগুড়ি মোড় পর্যন্ত আমরা মিছিল করলাম এবং মিছিলে প্রচুর মানুষ আমাদের সহযোগিতা করেছেন এবং আজকে হয়তো আরও লোক হতো, কিন্তু এই প্রাকৃতিক দুর্যোগ বৃষ্টির কারণেই হয়তো যতটা হওয়ার দরকার ছিল সেইভাবে হয়নি, কিন্তু তবুও প্রচুর লোক কিন্তু আমাদের সাথে পায়ে পা মিলিয়েছেন এবং এর প্রতিবাদ করে চালিয়ে যাব।
এই এই এইভাবে।
এইভাবে ওরা যেভাবে আজকে পশ্চিমবঙ্গের গণতন্ত্রকে নষ্ট করেছে, আজকে শিক্ষা থেকে স্বাস্থ্য থেকে শুরু করে খাদ্য থেকে শুরু করে সব প্রতিষ্ঠানগুলো আজকে ধ্বংস করে ফেলেছে, সব জায়গায় চুরি ডাকাতির আখড়া করেছে, ব্লক থেকে ডিএম অফিস পর্যন্ত এবং পঞ্চায়েত পর্যন্ত সব জায়গায় দুর্নীতির ঘুঘু বাসা বেঁধেছে। এটাকে ভাগার জন্য আমরা এই প্রতিবাদ চালিয়ে যাব এবং আমরা দুই হাজার ছাব্বিশে এই যে সরকারের যে দুর্নীতি, এই দুই হাজার ছাব্বিশে আমরা এই সরকারকে উৎখাত করার সম্পূর্ণভাবে চেষ্টা করব মানুষের সহযোগিতা নিয়ে।